আসসালামু আলাইকুম। এই ব্র্যান্ডের সাথে কারা পরিচিত একটু বলবেন? এমন একটা ব্র্যান্ড যেটা হলো নিজস্ব একজন সাপ্লায়ারের তৈরি করা। এটা N H N E T, তারপর আছে নাম্বার, তারপরে তার অ্যাড্রেস। এটা চায়নার গুয়াংজুর একটা মাল এবং এটা একটা এইচএমআই। এটার ভিতরে যেটা আছে, এটা পাওয়ার আছে এবং এটা মোডবাস আছে এবং এটা জিএনডি কানেকশন এখানে দেখা যাচ্ছে, ইন্টারফেস ডিফিনেশন এটা দেওয়া আছে, এইচএমআই টাইপ দেওয়া আছে। সো এইটা মূলত একটা এইচএমআই যেটা মূলত নিটিং মেশিনে লাগানো হয়। সো এইচএমআইটা আমরা দেখি, এই যে এইচএমআইটা, এইচএমআইটা F Z one three H type. আমি জানি না এটা আপনারা অনলাইনে সার্চ করে পাবেন কিনা, কিন্তু এইটা কেমন এইচএমআই, এটার ভিতরে তো কিছু নাই, তাই না? সো এইটা আমরা পরে দেখি। এখানে শুধু জেনে রাখেন একটা ক্যাচিং আছে, দেন এটাকে এখানে নেম প্লেটিং করা হয়েছে। আমরা এখন এটার সাথে এটার সাথে আমরা এর যে কার্ড আছে সেটা আনি। ওকে, এটা হলো এর কার্ড, এখানে এর ডাটা দেওয়া আছে। এটা সম্পর্কে আমরা আলোচনা করব। এই যে এখানে এর যেই এর যেই বোর্ড, সেই পাওয়ার বোর্ডটা আছে বা কন্ট্রোল বোর্ড বা মাদার বোর্ড যেইটাই বলি আমরা, এই যে এখানে দেখেন এটা আছে। দেন এর সাথে আছে ব্যাটারি এবং এর সাথে আছে মেমোরি, এ প্রোগ্রামিং মেমোরি, এর সাথে আছে পাওয়ার সোর্স, এর সাথে আছে এই যে এখানে আছে এর ডিজিটাল ইন, জিএনডি এবং বিজি ডাউট, এই এরকম বিভিন্ন কিছু, বিসিসি, এরকম বিভিন্ন অপশন আছে যা পুরোপুরি দেখতে পাচ্ছেন এটা কাস্টমাইজ করা, মানে এটা বানানো। আর এই যে দেখছেন এই সাইডটাকে পুরোপুরি নিজেই কাজ করছে কেউ একজন, দেখেন। আর এটাকে পুরোপুরি চাইনিজের নিজস্ব একটা বানানো কাজ বা বানানো একটা ডিভাইস, যেটা আসলে যে বাজারে জানি না পাওয়া যায়। তারপরে প্রোগ্রামিং বিষয়টা এখানে করা হয়েছে এবং এখানে ব্যাটারি আছে, এর মেমোরিটার ভিতরে মূলত প্রোগ্রামটা। আর এইখানে যেটা আছে সেটা হলো এর সাথে আছে আমার টাচ মনিটরিং সিস্টেম, তাই না? সো এইটা আমি আনতেছি। এই হলো এটা ডিসপ্লে এবং এই ডিসপ্লেটার মডেল নাম্বার দেওয়া আছে এখানে C M one C R এরকম বিভিন্নভাবে কি হান্না স্টার এরকম একটা নাম দেওয়া আছে। আর এইখানে দেখেন এর র্যামন আছে। সো এইটা মূলত এই যে এই ডিসপ্লেটার দেখেন এখানে কি আছে, এটার যে পাওয়ারের সোর্স, সেই পাওয়ারের সোর্সটা আছে, লাইট যেটা ব্যবহার করা হয়। সো এইখানে আমার কথা হলো যে এইটা মূলত একটা চাইনিজ কাস্টমাইজেশন একটা এইচএমআই, বাট এটার কিন্তু আপনি ডিসপ্লের সাথে টাচ দেখতে পাননি, মানে কাস্টমার আমাকে টাচটা দেয়নি। সো টাচটা যেহেতু দেয়নি, সো টাচটা নিয়ে আমি আলোচনা এই মুহূর্তে করতে পারতেছি না। বাট এটার যে প্রবলেম ছিল সেটা নিয়ে আমি একটু যদি আলোচনা করি, এটা মেবি হয় টাচ কাজ করতেছিল না, অথবা পাওয়ার আসতেছিল না, অথবা ক্যালিব্রেশন টাইপের কোনো ধরনের কাজ করতেছিল না, যেটা মূলত কি খুব বেশি বড় সমস্যা না। আর এই ডিসপ্লেগুলো দেখতে পাচ্ছেন আপনি এখানে খুব বেশি অপশনাল না। সো এইখানে মূলত দেখেন এইটার ভিতরে কোনো ধরনের কাজই কিন্তু করা হয়নি, শুধুমাত্র যেটা করা হয়েছে এই যে টাচের যে একটা পেট, এই পেটের ভিতরে সে রিপেয়ার করার চেষ্টা করছে। এটা ডিসপ্লের পোর্ট, এটা টাচ পোর্ট, আর এটা হলো পাওয়ার পোর্ট। এটার পাওয়ার পোর্টটা কোনটা? এই যে আমার যে ডিসপ্লের যে একটা লাইন ছিল, এই লাইনটা ডিসপ্লের, এটা আমরা আলোচনা করবো। এই যে ডিসপ্লের যে পোর্টটা দেখতে পাচ্ছেন, এই যে এটা, এটা হলো এই ডিসপ্লের কি পাওয়ার সোর্স। ওই পোর্টটাই মূলত এখানে লাগানো হয়েছে। আর এই পাশে কিন্তু কিছুই নাই, দেখেন এই পাশে শুধুমাত্র হিটসিংটা, আর এই হলো ব্যাটারিটা। তো এখন এইটা মূলত যেহেতু টাচ প্যাড, তাই না? সো এইটা হলো ডিসপ্লে প্যাড, ডিসপ্লে মনিটর বা প্যানেল। এইখানে আছে এর এই যে কানেকশনগুলো দেখতেছেন, এগুলো পুরোপুরি নিজস্ব বসানো একটা সার্কিট, যা যার মাধ্যমে সে কি করছে, এখানে এই পোর্টের সাথে কানেক্টিভিটি করছে। এখানে এই পোর্টটাকে সোল্ডারিং করা কেন হয়েছে, এই পোর্টটা যেহেতু অলরেডি প্রিন্টেড, এটা কাস্টমাইজ করে বানানো হয়েছে, এই জন্যে এই অবস্থা। সো এটা আমি এখনও কাজ করিনি, বাট যেটা হচ্ছে এটা নিয়ে আমি কাজ করব, কিন্তু আমার কাছে ডিসপ্লে আসেনি। বাট এইটা মজার মজার বিষয় হলো, এটা রিপেয়ারিং যিনি করছে সে রিপেয়ারটা করছে কোথায়, এটার আগে যে কাজটা করছে সে করছেটা কি, তার এটা কি ডিসপ্লে খারাপ? ওকে, ডিসপ্লে খারাপ হলে সে ডিসপ্লে চেঞ্জ করবে। এটা কি টাচ খারাপ? ওকে, টাচবিহীন তো তার এই ডিভাইসটা পারফেক্টলি থাকার কথা। ওকে, তো টাচ যেহেতু খারাপ, এই যে আমি বুঝতেছি, এই কাজটুকু দেখে বুঝতেছি যে মূলত এটার মেবি টাচ খারাপ ছিল, টাচ খারাপ ছিল। তো টাচ খারাপ হয় কেন এবং টাচ কী কারণে কাজ করে না, সে বিষয়গুলো আমরা যারা রিপেয়ার করি তাদের কিন্তু অবশ্যই জানা আছে। আর মূলত এইটা যে রিপেয়ার করছে তাকে আমি এই মেসেজ এই মেসেজটা দিতে চাচ্ছি যে আপনি টাচ প্রবলেম ঠিক আছে, বা টাচ কাজ করতে গিয়ে আপনি প্রিন্ট যদি নষ্ট করে ফেলেন, সো টাচ আরেকজনে যখন কাজ করবে আপনি কি চান আরেকজন কাজ না করুক? যেখানে চাইনিজদের চাইনিজদের মতো লোকই কাজ আমাদেরকে দিয়ে আটকিয়ে রাখতে পারতেছে না, চাইনিজদের মতো লোককেই আমরা আসলে চেষ্টা করতেছি কাজে পিছিয়ে দিতে, যাতে করে আমাদের দেশে অন্তত আমাদের কাছে যেই জিনিসটা তারা পাঠাবে সেটা নিয়ে সর্বোচ্চ সর্বোচ্চ স্টাডি, সর্বোচ্চ সাপোর্ট, সর্বোচ্চ কাজ করার মতো ক্ষমতা আমরা রাখি এবং সেটা আমরা করেই যাবো ইনশাল্লাহ সামনের দিনগুলোতে। সো এই এইটা আমরা আসলে রিপেয়ার করার জন্য সিদ্ধান্ত নিছি এবং এইটা রিপেয়ার করার পরে আমরা দেখবো যে কী কী প্রবলেম পড়ি। বাট যেটা বলতে চাচ্ছি সেটা হলো, এইটা টাচ কাজ করতো, টাচ টাচ কাজ করতো না হয়তো বা বা টাচ নষ্ট ছিল, কিন্তু মজার বিষয় হলো এটা রিপেয়ার পসিবল। ওকে, এবং কেন এইটার জায়গায় অন্য ডিভাইস, এইটা এই এই যে এই দেখেন চাইনিজ মূলত এইটা করে দিছে। তো চাইনিজ চাচ্ছে এমন জিনিস যেটা বাজারে পাবেন না, তো চাইনিজরা তো চাই এইটা, মূলত আপনি এমন কিছু তারা বানিয়ে দিবে যেটা বাজারে না পেয়ে তাদের কাছ থেকে ওয়ান টাইম হিসাবে ব্যবহার করবেন। সো আমরা কিন্তু এইটা রিপেয়ার করব এবং চ্যালেঞ্জের সাথে, এবং যদি কাস্টমার চায়। আর তৃতীয় নাম্বার হলো এই চাইনিজকেও দেখিয়ে দিব যে এটা আসলে চাইলেই আমরা একটা সময় অন্য ব্র্যান্ডের এইচএমআইকে দিয়ে এই সেম খরচের ভিতরে আমরা চাইলে বাজার থেকে কিনতে পারবে এমন এইচএমআই থেকে দিয়ে আমাদের অটোমেশন ডিজাইন পসিবল, সেটা আমরা চাইনিজকে দেখিয়ে দিব। বাট এইটা মূলত একটা সিকিউরিটি কিভাবে দেওয়া হয়েছে, কাজকে সহজ কাজটাকে ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে বুং বাং করে টিকসই মানে কীভাবে বুঝাবো আসলে। আসলে এই ডিপার্টমেন্টে যারা আছে তারা হয়তো বা মাল্টি ব্র্যান্ডের কাজ করে না, মাল্টি ডিভাইসগুলো নিয়ে কাজ করে না, যেই জন্য যেটা হচ্ছে এদেরকে জিম্মি করা যাচ্ছে। এরকম অনেক প্রতিষ্ঠান আছে, আপনারা যদি কেউ থাকেন এরকম আমাকে কমেন্ট করে জানাবেন যে আসলে আপনারা এরকম কাজে বিরক্তিকর হচ্ছেন কিনা চাইনিজদের কাজগুলো, যেগুলোর নাম্বার পাচ্ছেন না, ডাটা শিট পাচ্ছেন না, সেই সব জায়গাগুলোতে আমি হেল্প করার চেষ্টা করব। আর এগুলাকে এগুলাকে চাইনিজকে বুঝাইতে হবে যে তুই আমাদেরকে যেভাবে পাঠাবি কাজ, আমরা চেষ্টা করব সেটাকে সাকসেসফুলি রিপেয়ার করার অথবা তোর কাছ থেকে আমাদের যেই সিকিউরিটি সেটাকে ভাঙার। ওকে, আমরা কারণ আওতাধীন থাকতে চাচ্ছি না। আমরা নিজস্ব কোনো প্রোডাক্ট যদি কিনে ফেলি সেটার ক্ষমতা সম্পূর্ণ আমাদের হইতে হবে, এবং আমরা যদি মেকানিক্যাল বডি কিনে ফেলি, ইলেকট্রিক্যালটা তো ওদের কাছ থেকে, ওদের মতো অনেক সাপ্লায়ার আছে যাদের কাছ থেকে কিনে চাইলে আমরা ডেভেলপিং করে নিতে পারবো। সো এই ভিডিওটা পরের বার দেখার জন্য, এটা পার্ট ওয়ান ভিডিও, এটা দেখার জন্য অনুরোধ থাকবে। আর এটা দেখি আমরা কী কী প্রবলেম এবং কাস্টমারের সাথে কথা বলে আমরা দেখবো এটা কীভাবে কাজ করা যায়। সো আপনাদের সাপোর্ট আমার খুবই জরুরি। আশা করি নেক্সট ভিডিওতে এই ভিডিওটা চাইনিজের কাছে পৌঁছায় দেওয়ার মতো একটা অবস্থান আমরা তৈরি করবো এক সময়, যে চাইনিজ জানি বুঝতে পারে, আমার ভাষা না বুঝতে পারলেও এর আউটপুট সাকসেসফুলি জানি দেখতে পারে। দেখবো ওরা লোহা ছাড়া আমাদের কাছে কি কি আছে যেটা দিয়ে আটকে রাখা যায় আমাদেরকে। হ্যাঁ, আমাদের তরুণদেরকে আমাদের তরুণদেরকে আমাদের দেশের প্রকৌশলীকে কীভাবে তারা আটকে রাখে। ইলেকট্রনিক্স আমি খুব বেশি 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 স্টুডেন্ট চাচ্ছি এবং খুব বেশি আগ্রহী মানুষ চাচ্ছি যারা এই সমাধানগুলো নিয়ে বেশি এক্সপার্ট হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।